This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অনিয়ন্ত্রিত টোটোর দৌরাত্ম্য ঠেকাতে নম্বর প্লেট, রেজিস্ট্রেশন না করলে নো এন্ট্রি। টোটো এবং অটো দুয়ে দৌরাত্ম্যই নতুন নয়। রাজ্যের বিভিন্ন প্রান্তে টোটো এবং অটো রেষারেষি ও দৌরাত্ম্যের খবর পাওয়া যায়। এবার অনিয়ন্ত্রিত টোটোর দৌরাত্ম্য কমাতে উদ্যোগী হয়েছে প্রশাসন। এই দৌরাত্ম্য ঠেকাতে বড় সিদ্ধান্ত এবার রাজ্য সরকারের। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, অনিয়ন্ত্রিত টোটোর দৌরাত্ম্য ঠেকাতে নম্বর প্লেট দেওয়া হবে। বর্তমানে অস্থায়ী এনরোলমেন্ট নাম্বারের মাধ্যমে এই নাম্বার প্লেট দেওয়া হবে। রাজ্যের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, রাজ্যের সব টোটোকেই অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন দেওয়া হবে। এই নাম্বার প্লেটে থাকছে কিউআর কোড। রাজ্যে কত সংখ্যক টোটো চলে তার হিসেব নেই পরিবহন দফতরে। এই টোটো নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নানা অভিযোগ উঠেছে। এখন অনেকেই টোটোকে জীবিকার মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন। অনেকে এই জীবিকার মাধ্যমে সংসার চালান। তাই এই টোটো বন্ধ করতে নিষেধ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই টোটো আসার পরে অটোর জীবিকায় কিছুটা হলেও টান পড়েছে, তাতে সমস্যা সৃষ্টি হয়েছে। সে কারণে নতুন পদক্ষেপের পথে হাঁটতে চাইছে পরিবহন দফতর। টোটোর অবাধ যাতায়াতের ফলে যানজটের সৃষ্টি হচ্ছে, নাগরিকদের সমস্যার মুখে পড়তে হচ্ছে। মন্ত্রী বলেছেন, সমস্যার সমাধান করতে হবে, টোটোকে শৃঙ্খলার মধ্যে আনতেও হবে। আর সে কাজ শুরু হয়েছে। কিউআর কোড দেওয়া স্টিকার লাগানো হবে টোটোতে। চিহ্নিতকরণের কাজ শেষ হওয়ার পর টোটোগুলি চলাচলের রাস্তা বেছে দেওয়া হবে। তার জন্য ডেডলাইন ঠিক হয়ে গিয়েছে। তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বরের মধ্যে চিহ্নিতকরণ প্রক্রিয়া শেষ হবে। পুলিশ, পরিবহন দফতর, ইউনিয়নগুলি একসঙ্গে কাজ করবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হলে অন্য কোনো টোটোকে রাস্তায় নামার অনুমতি দেওয়া হবে না। ত্রিশে নভেম্বরের মধ্যে নাম রেজিস্ট্রেশন করানো বাধ্যতামূলক বলেও ঠিক হয়েছে। তিনি জানিয়েছেন, ন্যাশনাল ও স্টেট হাইওয়েতে টোটো চলাচল করবে না। জানা গিয়েছে, রেজিস্ট্রেশনের জন্য দিতে হবে হাজার টাকা। ছ মাস পর থেকে প্রতি মাসে একশো টাকা, অর্থাৎ বছরে বারোশো টাকা দিতে হবে। টোটো চালকদের বিমার আওতাতেও নিয়ে আসা হবে। একাধিক নিয়ম মেনে চলার কথাও বলা হচ্ছে। Bureau report, Kolkata Mirror.
এবং মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন এটাই যে বাংলায় যে লক্ষ লক্ষ টোটো আছে যেগুলো আনরেজিস্টার্ড, অর্থাৎ স্বীকৃত কোনো সংস্থা থেকে এই গাড়িগুলোকে ক্রয় করা হয়নি, অথচ এই গাড়িগুলোকে যারা কিনেছেন এবং পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহার করছেন এবং যাত্রী সাধারণও এই গাড়িগুলোকে অ্যাকসেপ্ট করেছে, সেই সংখ্যাটা কম নয়। কত লক্ষ আমাদের কাছে এই মুহূর্তে কোনো তথ্য নেই, কারণ পরিবহন দপ্তরের সাথে তাদের কোনো যোগ ছিল না। কিন্তু এই লক্ষ লক্ষ পরিবার জীবিকা নির্বাহ করছে এর মধ্যে দিয়ে, যাত্রী সাধারণও গ্রহণ করেছে এগুলোকে। তাই এই গাড়িগুলোকে আমরা রেজিস্টার্ড করতে চলেছি। শিলিগুড়ি, বর্ধমান, আসানসোল সহ বারাসাত সহ হাওড়ার বিভিন্ন জায়গায় এটা সংখ্যাটা এতটাই বেড়ে গিয়েছে এবং নিয়ন্ত্রণহীনভাবে বাজার এলাকা, স্টেশন চত্বর, জনবহুল এলাকায় এরা যাতায়াত করছে, তাতে একটা যানজট তৈরি হচ্ছে এবং বেশ কিছু মানুষ, পথযাত্রী, তারা কিন্তু এই যানজটের সম্মুখীন হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে, তাহলে ডিসিপ্লিনের মধ্যে যদি আমরা আনতে চাই, যদি যানজট মুক্ত করতে চাই, তাহলে আমাদের আগে জানা দরকার যে কতগুলি টোটো আছে, তাদের চিহ্নিতকরণ করা। আমরা সেই চিহ্নিতকরণ করার কাজটাই আমরা করতে চলেছি টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার দিয়ে। একটি স্টিকার আমরা প্রতিটা টোটোতে মারবো, যেখানে কিউআর কোড থাকবে। সারা রাজ্যে কোন শহরে, কোন পঞ্চায়েত সমিতি এলাকায়, কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি এরকম টোটো আছে, আমরা সেগুলোকে চিহ্নিত করে ফেলতে পারবো। আমাদের আমাদের খাতায় তাদের নামগুলো চলে আসবে। এবার দ্বিতীয় স্টেপ হচ্ছে যে তাদের নিয়ে চিহ্নিতকরণের পর যেটা করব আমরা, সেটা হলো পুলিশ প্রশাসন, লোকাল মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত, টোটো ইউনিয়ন, তারা একসাথে বসে ওই টোটোগুলো কোন এরিয়ায় চলবে, কোন রাস্তায় কোন টোটো চলবে, কি পদ্ধতিতে চলবে, এইগুলো এলাকা বেসিসে ঠিক করে তাকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা, যাতে যানজট মুক্ত হয়। এটাই হচ্ছে উদ্দেশ্য এবং কাজ। এর জন্য আমরা বেশ কিছু নিয়ম বা নির্দেশিকা আমরা পরিবহন দপ্তর থেকে জারি করছি। এ মাসের তেরো তারিখ থেকে নভেম্বর মাসের তিরিশে নভেম্বরের মধ্যে এই টোটোগুলো রেজিস্ট্রেশনের কাজটা সম্পূর্ণ হবে। আমাদের একটাই লক্ষ্য, টোটোকে একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসে একটা ডিসিপ্লিন তৈরি করা, যাতে যানজট।
মন্ত্রী একটা নিয়ম কালকে বলেছেন যে এলাকার টোটো এলাকাতেই চলতে হবে এবং মার্কিং করতে হবে, নাম্বার প্লেট দিতে হবে, কি বলবেন এটা নিয়ে?
আমরা তো এটা আগামী দিনেও চেয়েছি এবং পরিবহন মন্ত্রী যে ডিসিশনটা নিয়েছে আমরা তাতে খুবই খুশি। এবং এটা যদি হয় তাহলে এলাকায় যে যানজটটা হচ্ছে, আমরা জানি টোটো অতিরিক্ত বেড়ে যাওয়ার জন্য একটা সমস্যা তৈরি হয় মাঝে মধ্যে অফিস টাইমে আমরা ছুটে আশা করি এটা অনেকটা রিলিফ হবে। এবং প্রচুর বাইরের গাড়ি চুঁচুড়া শহরে ঢুকে গিয়ে তারা ভাড়া কাটছে এবং আমরা বুঝতে পারি না কোনটা বাইরের গাড়ি কোনটা আমাদের লোকাল গাড়ি। এটা যদি একটা মার্কিং করার মতো ব্যবস্থা হয় যে এটা চুঁচুড়া শহরের গাড়ি আমরা দেখলে বুঝতে পারবো, বাইরের গাড়ি রিজার্ভ এলো, রিজার্ভ নিয়ে বেরিয়ে গেল, রিজার্ভ নামিয়ে দিয়ে, তাহলে মনে হয় অনেকটা সুরাহা হবে চুঁচুড়া শহরে।
মুখ্যমন্ত্রী বলেছেন যে কোনো রকম বন্ধ করা যাবে না, কারো পেটে লাথি মারা যাবে না, কিন্তু একটা নির্দিষ্ট রুট হোক, নির্দিষ্টভাবে চলুক।
তাহলে নিজের
অবশ্যই আমরা এটাকে সাধুবাদ জানাই মুখ্যমন্ত্রীর এই ডিসিশনটাকে। আমরা চাই এইগুলো আস্তে আস্তে লাগু হোক, নিজের গাড়ি নিজে চালাক।
নিজের গাড়ি নিজে চালাক, নিজের।
অনেকে শুনেছি যে অনেক অনেক গাড়ি রয়েছে, তারা সরকারি পদে চাকরিও করে।
হ্যাঁ, কুড়িটা পঁচিশটা গাড়ি আছে এক একজন।
আমরা চাই এইগুলোকে বন্ধ হোক
তো এই যে অনেকে অনেকের প্রচুর টাকা, তিরিশটা চল্লিশটা করে গাড়ি কিনে রেখেছে, এই নাম্বার হলে কি তারা ধরা পড়বে আবার মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একশো বার একশো ধর, যার গাড়ি সে চালাবে সবসময় অবশ্যই ধর।
একদম। আমরা চাই যে যখন এগুলো নাম্বার প্লেট হবে কিংবা রেজিস্ট্রেশন হবে, তার কাগজপত্র দিয়ে এবং তার আধার কার্ড দিয়ে যখন ম্যাচিং হবে তখনই তার গাড়িটা ধরা পড়ে যাবে, গাড়িটা কার নামে রয়েছে এবং কে চালাচ্ছে, তাহলে এই গাড়িগুলোও বাদ হয়ে যাবে। আর আরেকটা যেটা সমস্যা হয়, আমরা চাই না কারোর পেটে লাথি পড়ুক, কিন্তু কিছু খুব বয়স্ক লোক আছে যারা চোখে খুবই কম দেখতে পায়, তারা রোডটা অনেক সময় জাম করে ফেলে। আমরা নিজেরাও টোটো চালাই, আমরা নিজেরাও ভুক্তভোগী, ঠিক আছে। এই দিকটা আমরা প্রশাসনকে বলবো একটু নজর রাখতে।
অনেকে আছে সাইকেল চালাতে পারে না, তারা টোটো
কি নাম আপনার?
আমার নাম তাপস।
টোটো কিনে বসে আছে। সাইকেল চালাতে পারে না, তারাও টোটো কিনে বসে আছে। রাস্তায় যাচ্ছে, কখন কিছু দাঁড়াতে হয়, কখন কি করতে হয়, কোথায় পার্কিং, কোথায় দাঁড়ালে কি হবে, কোথায় নাম প্যাসেঞ্জার নামাতে হবে, তারা কোনো জানার ইয়ে নেই। পাচ্ছে কম পয়সায়, কাজ বাজ নেই, টোটো কিনে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনি তো এই শহরের নাগরিক, আপনিও তো চান যে এই শহরটা ভালোভাবে থাকুক।
একশো বার আমি আমার নিজের শহরকে পরিষ্কার রাখতে চাই, যানজট মুক্ত যেতে চাই, কিন্তু সেটা হচ্ছে না। তো বাইরে থেকে নানান জায়গা থেকে বাঁশবেড়িয়ার গাড়ি এখানে এসে খাচ্ছে, শ্রীরামপুরের গাড়ি এখানে এসে ভাড়া খাচ্ছে। সারাদিন এখানে টিফিন গাড়িতে ভাত নিয়ে আসে, এনে গঙ্গার পাড়ে বসে বসে ভাত খায়, সারাদিন এখানে চষে খাচ্ছে, কিন্তু আমরা সেটা পাচ্ছি না। তারা যে কী করে খাচ্ছে জানি না। আমরা এর আগেও একবার পৌরসভায় যখন মিটিং হয়েছিল, আমরা তখনও বলেছিলাম যে গাড়ি একটা লিমিটে আনা হোক, লিমিটে আনা হোক, কিন্তু সে তখন আমাদের উল্টো ধমক দেওয়া হয়েছিল যে কোনো নিজেরটা হয়ে গেছে বলে অন্য কারোটা চাই না, যেমন হচ্ছে তেমন হোক। এটা হয়েছিল, আমরা অনেকবার বলেছি যার গাড়ি সে চালাক, তাহলে গাড়ি অনেক কমে যাবে। যেমন আমাদের পেয়ারা বাগানে মাস্টারদা বলে একজন আছে, তার নাই নাই করে অন্তত তিরিশটা গাড়ি আছে, সে লোক দিয়ে জমায় গাড়ি খাটায়। এরকম যার গাড়ি সে চালাক, তাতে গরিব মানুষও বাঁচবে, চুঁচুড়া শহরটা যানজটও মুক্ত হবে। এইটাই একটাই আমাদের বক্তব্য যে আমাদের মাননীয় মন্ত্রী যেটা করেছে খুব ভালো করে ডিসিশনটা নিয়েছে। আমাদের যেটা বলেছে আমরা নিজের গাড়ি নিজেরা চালাবো এবং মাসে মাসে আমরা কন্টিনিউ তো বলি আমরা আমাদের গাড়ির জন্য ইন্স্যুরেন্স ট্যাক্স সব করুক, আমরা দিতে রাজি আছি, আমরা কন্টিনিউ দেবো। যখন একটা সিস্টেমে আনবে আমরাও তো তাতে বাঁচবো। যে একটা লিমিটে যেমন অটো আছে, অটো মানে এলোপাতাড়ি তো অটো নেই, যে পাচ্ছে সে টোটো কিনে নিচ্ছে, কাজ বাজ নেই, শোরুমে যাচ্ছে, কটা দাদা কটা টোটো নেবেন, একটাই কথা, কিন্তু লিমিট নেই। একটা লিমিটে যদি আসে সবাই করে খেতে পারবে, এটা একটা ভালো কাজের জায়গা হবে। কিন্তু এত যে টোটো আছে তাতে নিজেদের মধ্যে নিজেরা মারামারি, দাঙ্গা, অটোর সঙ্গে টোটোর সঙ্গে রেগুলার ঝামেলা আছে।
পুলিশ প্রশাসনের সঙ্গে ঝামেলা হচ্ছে। কারণ একটাই, আনলিমিটেড হয়ে গেছে। এটা যদি একটা লিমিট আনা হয়।
কিছু কিছু জায়গায় দেখা যায় যে এক এক একজন টোটোওয়ালা অভদ্র ব্যবহার, তার জন্য সব টোটোওয়ালাকে খারাপ বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে যেমন আমাদের স্ট্যান্ড, আমাদের চুঁচুড়া টোটো ইউনিয়ন স্ট্যান্ড আছে, যেমন আমাদের একটা নিয়ম আছে, কেউ মদ খেয়ে গাড়ি চালাতে পারবে না, ঠিক আছে, হাফ প্যান্ট পরে গাড়ি চালাতে পারবে না, প্যাসেঞ্জারের সাথে ভদ্র ব্যবহার করতে হবে। এগুলো আমাদের একটা সিস্টেমে আনা আছে, আমাদের স্ট্যান্ডের নিয়ম আর শৃঙ্খলা আছে, সেইভাবে আছে। এবার কিন্তু বাইরের কিছু কিছু গাড়ি দেখছি সন্ধে হলেই গাড়িতে মদের বোতল, মদ খেয়ে খেয়ে টানা গাড়ি চালাচ্ছে, কোথায় কী করছে, কোথায় অ্যাক্সিডেন্ট করে চলে যাচ্ছে। পুলিশকে কদিন আগে চন্দননগরে দেখেছেন, পুলিশকে মেরেছেন। এই রিসেন্ট ঘটনা হুগলি মোড়ে সাত সকালে সকাল সাতটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের লোকটা মারাই গেল। নিশ্চয়ই কারো না কারো তো দোষ আছে। এরমভাবে নিজেদের সতর্ক করে গাড়ি চালাতে হবে। এই মদ খেয়ে গাড়িগুলো চালাচ্ছে, এগুলো আমরা বলি এগুলো একটু ধরুক, এগুলো ধরে আটকাক, ঠিক আছে। অতিরিক্ত এগুলো খুব বাড়াবাড়ি হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম শুভ সাহা, চুঁচুড়া স্টেশন টোটো চালক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Pandua শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমীর নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile nine zero five one eight two five two seven zero.
Power Point, G T Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two. আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।